আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি মালয়েশিয়ার দুই টাকা চল্লিশ পয়সার দোকানে। তো চলুন কি কি পাওয়া যায় এই দোকানে ভিতরে আপনাদেরকে দেখাই। এখানে প্রচুর লোক শপিং করে। ইকো শপ, আপনি অনলাইনে সার্চ দিলে পাবেন। কাউন্টারে প্রচুর ভিড়। যারা মালয়েশিয়াতে প্রথম আসবেন, এসে শপিং করবেন প্রথম দিকে, সাংসারিক যত জিনিসপত্র আছে ইকো শপ থেকে কেনার চেষ্টা করবেন, কম দামে কিনতে পারবেন। তুমি না বাস্কেট নিতে চাইছো, এই ইকো শপ দিয়ে কিনো, কম দামে কিনতে পারবা। ওই যে বড় আছে। পুষি ক্যাটের খাবার দুই টাকা, মানে দুই টাকা চল্লিশ আরে চল্লিশ সেন, আমরা যেটা বাংলা টাকায় পয়সা বলি। অনেক সুন্দর সুন্দর প্লেট, সবগুলো দুই টাকা চল্লিশ পয়সা। স্টিলের জিনিসপত্র, বাটি সব কিন্তু এখানে পাওয়া যায়। বেলচা, এই শপে কিন্তু কসমেটিক্স এর জিনিসও পাওয়া যায়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছু ইলেকট্রিক্যাল জিনিস, রুমের স্প্রে, পারফিউম, ওয়ান টাইম বক্সগুলি। আমি এখান থেকে নিয়েছি ওয়ান টাইম বক্স। এদিকে জুতা আছে বাসায়, ওয়াশরুমে, ছোট বাচ্চাদের ওয়াশরুমে ইউজ করার জন্য।
মোজা আছে, ম্যাট, ড্রিঙ্কিং ওয়াটার কিনতে হয় আমাদের। কসমেটিক সেকশনটা একটু দেখাই। এটা হচ্ছে তাদের স্টোর। যারা এইগুলো দরকার এখান থেকে এসে নিতে পারেন। যাই হোক, এই ব্যান্ডটার দাম কম আছে, কাঁকড়া ব্যান্ড। অনেক সময় আমরা মার্কেট থেকে কিনি পাঁচ সাত টাকায়, দেখলাম তার থেকে এখানে দাম কম। সুতা, সুই সুতা এগুলো সবই আছে। ছোট ছোট কিউট কিউট পার্স, রিং, বাচ্চাদের টিস্যু, বাচ্চাদের আইটেম আছে, শার্ট থেকে শুরু করে সবকিছু। এখানে সব বেবিদের, যাদের বাচ্চা আছে আপনারা এখান থেকে এসে নিতে পারেন। তারপর হচ্ছে হ্যাঙ্গার, কারণ শার্ট প্যান্ট শুকানোর জন্য, কাপড় দেওয়ার জন্য প্রচুর হ্যাঙ্গার দরকার হয়। সিক্স ফ্রুটস আইটেম সেগুলো দেখাচ্ছি। জুস, এটা খুব টেস্টি, আমি এটা নিয়ে থাকি। নুডলস, মোটামুটি একটি সংসারে যে যে প্রাথমিক জিনিসপত্রগুলো লাগে এখান থেকে পাবেন। বিভিন্ন ধরনের নাট এগুলো পাওয়া যায় এখানে। তো এইভাবে শপিং মলে ঢুকে বাস্কেট নিয়ে দেন হচ্ছে আপনারা শপিং করতে পারবেন। আর এখানে স্টোরের নতুন মাল প্রোডাক্টটার সাথে এগুলো ডিসপ্লে করা হচ্ছে। বিভিন্ন ধরনের নাট রয়েছে, কফি, পুডিং, ফ্রিজিং আইটেম যেগুলো আছে ফ্রিজে, যে বাচ্চাদের বিভিন্ন ধরনের আইটেম, মার্শমেলো। আমার বেবির মার্শমেলো খুবই পছন্দ। এখানে অনেক আইটেম আছে, সবগুলোর নাম আমি জানি না। Freezing item.
আমি এই কফিটা খুব খাই, তো এখানে এটা তো এই নেসলে থেকে কিনলে পাঁচ টাকা কেনা হয়, কেকে থেকে বা ইয়া থেকে। এখানে দেখলাম দুই টাকা চল্লিশ পয়সা, ভালো দাম কম আছে। তো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটি। ধন্যবাদ। সব আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমরা বাংলাদেশের মানুষ মাটিতে এমনিই পেয়ে যাই। তো এখানে তিন কেজি মাটি দুই টাকা চল্লিশ পয়সা, যে সয়েল যারা গাছ লাগে এগুলো নিয়ে ব্যবহার করে। আর এই পাশটাতে রয়েছে সুন্দর সুন্দর মামপট, কারণ প্রথম দিকে আসলে আমাদের মামপট দরকার হয়, তো চাইলে আপনারা এই মামপটগুলো নিতে পারেন। ওগুলো প্লাস্টিক সব, ছোট ছোট কিউট কিউট মামপট। This one nice. And and হচ্ছে আপনি এখানে শাওয়ার, সাবান সবকিছু পেয়ে যাবেন। শাওয়ারের যে সমস্ত আইটেমগুলো রয়েছে, লোশন, অয়েল, কসমেটিক্সের এই জিনিসগুলো আপনারা যারা নতুন আসবেন বাংলাদেশ থেকে এসে যখন বেসিক কিছু জিনিস কিনতে হয় তো ট্রাই করবেন এই ধরনের সবগুলোতে কেনাকাটা করার জন্য। এগুলোর নাম, এগুলোকে বলা হয় ই ইকো শপ। আপনি যে এরিয়াতে থাকবেন অনলাইনে গুগলে সার্চ দিবেন, আপনাকে দেখাবে কোথায় আছে আপনার ইকো শপ।